চুঁচুড়ায় বিপজ্জনক বাড়ি ভেঙে পড়ল। বাড়ি মালিক ও কাউন্সিলরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে উত্তাল তামলিপাড়া। হুগলির চুঁচুড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তামলিপাড়া এলাকায় চরম বিপর্যয়। দিনের পর দিন পৌরসভার চোখে ধুলো দিয়ে দাঁড়িয়ে থাকা এক বিপজ্জনক পুরনো বাড়ির বিরাট অংশ আজ মঙ্গলবার দুপুরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বহুবার অভিযোগ জানানোর পরেও পৌরসভার পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই বাড়িটির দেওয়াল ও ছাদের বিভিন্ন অংশ ধীরে ধীরে ভেঙে পড়ছিল। এলাকাবাসী সেই আশঙ্কার কথা বহুবার কাউন্সিলর অরূপ ব্যানার্জির কাছে তুলে ধরেন, কিন্তু অভিযোগ, কাউন্সিলর বারবার ফোন করা সত্ত্বেও কর্ণপাত করেননি। আজ টানা বৃষ্টির ফলে পুরনো সেই বিপজ্জনক বাড়ির একাংশ হঠাৎই বিকট শব্দে ভেঙে পড়ে পাশের গলির ওপর। ফলে রাস্তাটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। আশপাশের কয়েকটি বাড়ির মানুষ কার্যত আটকে পড়েছেন নিজেদের ঘরের মধ্যেই। আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার ব্রিগেডের ও পৌরসভার দল। শুরু হয় উদ্ধার কাজ। তবে এলাকাবাসীর ক্ষোভ, ঘটনার 3 ঘন্টা কেটে গেলেও চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে কোনো প্রতিনিধি ঘটনাস্থলে আসেননি। স্থানীয় এক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমরা একাধিকবার পৌরসভায় অভিযোগ জানিয়েছি, কাউন্সিলরকে ফোন করছে, কিন্তু কিছুই হয়নি। আজ যদি বড় বিপর্যয় ঘটত, তার দায় নিত কে? এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়েছে। পৌরসভার নিষ্ক্রিয়তা নিয়ে উঠছে প্রশ্ন। সাধারণ মানুষের প্রশ্ন, ভবিষ্যতে যদি বড় দুর্ঘটনা ঘটে তবে তার দায় কে নেবে? এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর নেই। খবর পেয়ে এলাকায় এসে পৌঁছান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পৌরসভার স্বাস্থ্য আইসি জয়দেব অধিকারী সহ কাউন্সিলর। বিধায়ক এলাকায় তদারকি করেন এবং তড়িঘড়ি সকল মানুষকে বিপদ থেকে উদ্ধার করার কার্য শুরু করার নির্দেশ দেন।
আমার লোকাল কাউন্সিলর তার দায়িত্ব পালন করেছে, মিউনিসিপ্যালিটিকে জানিয়েছে, এই যে কাগজ আইসিকে জানিয়েছে, কিন্তু এই জমি নিয়ে মামলা আছে কোর্টে। আমার সিআইসি হেলথ জয়দেব অধিকারী বললেন যে মামলা আছে, যেখানে মামলা আছে সেখানে তো মিউনিসিপ্যালিটির হাত দেওয়া সম্ভব না। কিন্তু যেহেতু ভেঙে পড়ে গেছে, এটাকে একজনের বাড়ির প্যাসেজ আছে, এটাকে ক্লিয়ার করতে হবে। তার সাথে একটা বড় বটগাছও জন্মে গেছে, ওটাকেও আমরা কাল ভেঙে দেবো। হ্যাঁ, আর শরিকির যে সংঘর্ষ রয়েছে, এটার ব্যাপারে আমাদের হাত দেওয়ার উপায় নেই। মামলার যা নিষ্পত্তি হবে তাই হবে। আমরা যেহেতু ভেঙে পড়েছে, অন্য একটা বাড়ির প্যাসেজ আটকে গেছে, সেইটা ক্লিয়ার করা আমাদের কাজ এবং ফায়ার ব্রিগেডের অফিসাররাও এসছেন, তারাও দেখছেন। আমাদের পক্ষে যতটা আইনত করা সম্ভব আমরা সবটাই করব। অলরেডি এটা বিপজ্জনক বাড়ি, পৌরসভা নোটিশ করে দিয়েছিল। সেই নোটিশ কে বা কারা ছিঁড়েছে এটা তো বলা সম্ভব নয়।
কিন্তু এটা পৌরসভা বিপজ্জনক অলরেডি ঘোষণা করেছে আগে।
এই বাড়িটা দিনের পর দিন একের পর এক ভেঙে পড়ছে, অল্প অল্প করে ভেঙে পড়ছে। ওদের ভাই ভাই, চার ভাই, চার ভাইকেই বলা হচ্ছে, এ বলছে ও দেখবে, ও বলছে ও দেখবে। কখনো ছোটো ভাইকে বলছি, ছোটো ভাই বলছে বড় ভাই দেখবে, বড় ভাইকে যখন বলছি বড় ভাই বলছে সেজো ভাই করতে দিচ্ছে না। এইভাবে জিনিসটা ওদের চলতে থাকছে। আর আজকে সব হুড়মুড়িয়ে সব ভেঙে পড়ে গেছে। কমিশনার বলছে আমরা থানায় খবর, তোমরা থানায় যাও, থানায় গিয়ে বলো। আর দেখি থানায় গিয়ে দেখি বলে কি করা যায়। দিনের পর দিন তো এইভাবে চলতে পারে না।
নজন ভাই বোন আমরা, ঠিক আছে, বাবার বাড়ি, বাবার নামে বাড়ি, নজন ভাই বোন।
হুম
এ বলে তো ও করবে, ও বলে তো ও করবে। আমরা প্রচুর প্রমোটারকেও দেখাচ্ছি, কোনো গুরুত্ব পাচ্ছি না। ও বলছে এইটা দুটো বাড়ি নিয়ে করতে দেবো না, তো একটা বাড়ি করবো কেন? এইসব মতবিরোধী হয়েই চলেছে, হয়েই চলেছে। এই পোর্শনটা ভেঙে দিতে বলছি তো পুরো বাড়িটা ভাঙবো বলছে এক দাদা। এবার পুরো বাড়িটা ভাঙতে গেলে আমি কোথায় থাকবো সেটা আমি বলেছিলাম, প্রশ্নের উত্তর চেয়েছিলাম, তাহলে আমার জায়গাটা একটা বুঝিয়ে দে। আমি পৌরসভায় অনেক দিন আগে একটা চিঠি করেছিলাম, পৌরসভাতে একটা চিঠি করেছিলাম, থানাতেও আমি চিঠি করেছিলাম,
হুম হুম হুম। তো তাতে কোনো কিছু কাজ হয়নি।
আমি পাইনি কিছু উত্তর। আমার আর্থিক অবস্থাও নেই, ভাড়া বাড়িতে যাওয়ারও নেই, আমার এটা রিমডেলিং সারাবারও ক্ষমতা নেই। কেন আমি সামান্য
এখন কি চাইছেন আপনি?
এখন দুটো বাড়ি মিলিয়ে
লোকের বাড়িতে আয়ার কাজ করি, দুটো বাড়িতে মিলিয়ে প্রমোটিং করার দরকার, তাহলে সবাই।
মানে আপনি চাইছেন যে এখানটা পরিষ্কার হোক।
জিনিসগুলো কবে থেকে বলছি ওদের, এতদিন ধরে পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, নিজেরা নিজেরা পরিষ্কার করা হচ্ছে। আমাদের পক্ষে কি সবসময় সম্ভব? আমার পাঁচিল টাচিল সব ভেঙে যাচ্ছে, আর ওই আমরা গেট খুলতে পারছি না, আমরা যাতায়াত করতে পারছি না, আমার ফোনের তার কেটে গেছে।
তা এখন কি আপনারা মানে ঘরে বন্দি রয়েছেন?
হ্যাঁ, আমরা বন্দি, আমাদের কেউ আসতেও পারবে না, কেউ যেতেও পারবে না।
যেতেও পারবে না।
তা এখন কি চাইছেন?
কি চাইছি, আমাদের ব্যবস্থা করতে হবে।
এইটা ব্যবস্থা, একটা ব্যবস্থা করতে হবে, না ব্যবস্থা করলে হবে না।
এদের বাড়ির লোকেরা কি কেউ কিছু করছে? এরা একটু ব্যবস্থা করতে বলুন না।
তা পাড়ার কাউন্সিলর, এলাকার কাউন্সিলরকে
এরা কেউ আসছে না, এই তো খবর দেওয়া হয়েছে। আমরা কি করব? সবসময় বললে হয় আমরা কি করব, আমরা তাহলে কি করব? আমরা তাহলে কার মুখের দিকে তাকিয়ে থাকবো?
তা এখন কি চাইছেন বর্তমানে?
এখন চাইছি পরিষেবা। আমরা বেরোতে পারছি না, এদের ঘর একবারে পুড়িয়ে দিন, নয় ভেঙে দিন। এদের সারা জীবন ধরে এই কষ্ট আমরা নিতে পারছি না।
না, শুনলাম তো এরকম নাকি আগেও ভেঙেছিল।
হ্যাঁ, ওরা তাকায়ও না, বলেও না। আজকে রাত্রিবেলা ভোরবেলা 2টোর সময় ঝড় উঠেছে, তখনও ভেঙে পড়েছে।
হ্যাঁ, এবার বর্ষার ওয়েদার তো সেই জায়গাতে দাঁড়িয়ে।
সে তো হবেই, কিন্তু বর্ষার ওয়েদার জন্য তো আমাদের জীবন থাকবে না। আমরা কষ্ট করে যাতায়াত করবো কি করে?
তাহলে আপনার বাড়িতে কজন থাকেন, কে কে থাকেন?
আমরা তিনজন থাকি, বাচ্চা, আমি আর ওর বাবা।
তা এখন তো তাহলে বেরোতে পারবেন না বাড়ি থেকে।
না, একটা বাচ্চাকে নিয়ে আমাকে এখানে থাকতে হচ্ছে।
তাহলে এখন কি করবেন এই মুহূর্তে?
কি করবেন, আমাদের ব্যবস্থা করুন।
Bureau report, Jazzbaat24 Bangla.